আগামী সোমবার কোপা আমেরিকার ফাইনাল অনুষ্ঠিত হবে। 2024 কোপা আমেরিকার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা এবং কলম্বিয়া। কলম্বিয়া এবং আর্জেন্টিনার এই ফাইনালটা অত্যন্ত জমজমাট হবে এবং সেমিফাইনালে আর্জেন্টিনা হারিয়েছে কানাডাকে এবং কলম্বিয়া শক্তিশালী উরুগুয়েকে হারিয়েই ফাইনালে উঠে। দুই দল ফাইনালে ওঠার মাধ্যমে অত্যন্ত সুন্দর একটি ম্যাচ হবে, যেটা অত্যন্ত আকর্ষণীয় ম্যাচ হবে। এবং এই গতবারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবারেও তারা ফাইনালে উঠেছে। অপরদিকে 23 বছর পর কোপা আমেরিকার শিরোপা জয়ের হাতছানি কলম্বিয়ার। তার আগে আমরা দেখে নিব পরিসংখ্যান, পরিসংখ্যানে কে এগিয়ে বা কারা এগিয়ে আছে বা সব কিছু দেখে নিব। তার আগে যদি আমরা শেষ 5 ম্যাচের পরিসংখ্যান দেখি দু দলের, সেখানে শেষ 5 ম্যাচে আর্জেন্টিনার কোনো হার কিংবা ড্র নেই। এবং যদি আমরা কলম্বিয়ার শেষ 5 ম্যাচ দেখি, সেখানে কলম্বিয়ার একটি ড্র আছে, যে ম্যাচটি তারা ব্রাজিলের বিপক্ষে ড্র করেছিল। পাশাপাশি শেষ 28 ম্যাচে কলম্বিয়ার কোনো হার নেই। সব কিছু মিলে 28 ম্যাচ যাবৎ অপরাজিত আছে কলম্বিয়া। এই খবর অলরেডি সবাই জানেন, কিন্তু পরিসংখ্যানে কে কয়বার মুখোমুখি হয়েছে বা কে কয়বার জিতেছে তা হয়তো জানেন না, কারণ সব পরিসংখ্যান টিভি চ্যানেলে দেখানো হয় না। তাই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসল পরিসংখ্যান দেখে নেই। আর্জেন্টিনা এবং কলম্বিয়া ইতিহাস জুড়ে এখন পর্যন্ত মোট 40টি ম্যাচে একে অপরের মুখোমুখি হয়েছে, যেখানে আর্জেন্টিনার জয়ের সংখ্যা অনেক বেশি, তারা 20টি ম্যাচ জয় পেয়েছে। আর অপরদিকে 9 ম্যাচ জিতেছে কলম্বিয়া এবং 11টি ম্যাচ ড্র হয়েছে। দুই দলের মধ্যে শেষ দেখা হয়েছিল 2022 সালে কাতার বিশ্বকাপ বাছাই পর্বে। সব কিছু মিলিয়ে সেই কাতার বিশ্বকাপ বাছাই পর্বের পর আর হারাতে পারেনি। কাতার বিশ্বকাপের শেষ ম্যাচ মানে বাছাই পর্বে যে ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছিল সেটাতে কলম্বিয়া হেরেছিল আর্জেন্টিনার বিপক্ষে। তারপর এখন পর্যন্ত কলম্বিয়া অত্যন্ত সুন্দর খেলছে এবং কলম্বিয়া 2022 বিশ্বকাপের পর এখন পর্যন্ত কোনো ম্যাচ হারেনি।